মায়াবতী, যখন তোমাকে ভীষণভাবে মনে পড়ে, সবার থেকে নিজেকে আলাদা করে ফেলি, আকাশের পানে চেয়ে থাকি অপলক দৃষ্টিতে। তুমি নাই, কোথাও তোমার অস্তিত্ব মিশে নাই। অনেক কথা বলার ইচ্ছা করে, দক্ষিণা বাতাস ছোটে না বলে বলতে চাওয়া কথাগুলো অপ্রত্যাশিতই থাকে। ফোনের কিবোর্ডে চেপে না বলা অনেক কথা লিখি খোলা চিঠির খামে। জানি তোমার অবধি সে চিঠি পৌঁছাবে না, একটা বিশ্বস্ত ডাকবাক্সের অভাবে। বেহায়া আমি, তারপরেও তোমারে রোজ লিখি, আস্ত একটা রাতকে ভোর বানিয়ে।